ছবি তোলা বা ফটোগ্রাফি করা অনেকেরই পেশা বা নেশা, কিন্তু কোনো ফটোগ্রাফারের ক্যামেরাতে যদি এমন কারো ছবি উঠে যায় যে এই পৃথিবীতে এক্সিস্টই করে না। সবাইকে আগাম কালী পুজো আর দীপাবলির অনেক অনেক অভিনন্দন। আমাকে সুস্মিতা আজকের ঘটনাটা পাঠিয়েছে। এই ঘটনাটা ঘটেছিল ওর ভাই সুজয়ের সাথে। সুজয় পেশায় একজন ফটোগ্রাফার। দীর্ঘ অনেক বছর ধরে সুজয় মুম্বাইতে থাকে ওর পেশার কারণে। ইন্ডিয়ান কালচারের ওপর একটা প্রজেক্টের জন্য সুজয় কলকাতায় আসে ওর বাড়িতে। আসার দু একদিনের মধ্যেই সুজয় যায় তারাপীঠ মন্দিরে ছবি তুলতে। বেশ কিছু মনের মতো ছবি তুলে এক রাত হোটেলে থেকে পরের দিন সকালে ওর ফেরার কথা। সময়টা লক্ষ্মী পুজোর ঠিক পরে পরে। রাতে শ্মশানের ছবি তুলতে গিয়ে হঠাৎ ও দেখতে পায় লাল জোব্বা পরা এক তান্ত্রিককে একটা ঝুপড়ির মধ্যে বসে থাকতে। ওই সাধু বাবা ও ছবি তুলছে দেখে ওকে ডেকে বলে যে এত রাতে ছবি না তুলতে। সুজয় কেন জিজ্ঞেস করায় উনি বলেন যে রাতে শ্মশানে অনেক কিছু ঘুরে বেড়ায়, তাই তারা বিরক্ত হতে পারে। সুজয় ঠিক আছে বলে একটু এগিয়ে যায় ছবি তোলার জন্য। তারপর আর একটু রাত হলে হোটেলে ফিরে ডিনার করে ঘুমিয়ে পড়ে। ঘরে একটা জিরো পাওয়ারের নীল বাল্ব জ্বলছিল। মাঝরাতে সুজয়ের শরীরে একটু অস্বস্তি হতে শুরু করে। এপাশ ওপাশ করার পরে সুজয় একটু চোখ খোলে, দেখে যে না, ফ্যান এসি সব ঠিকই চলছে, কোনো প্রবলেম নেই। আবার চোখ বন্ধ করে। এবার চিত হয়ে শোয়ার চেষ্টা করলো। ঘুম আসতে না আসতেই নিঃশ্বাসের কষ্টে ঘুমটা ভেঙে গেল। বুকের ওপর কি যেন একটা চাপ দমটা যেন আটকে দিচ্ছে। এরপর আস্তে আস্তে আবার চোখ খুলল সুজয়। চোখ খুলেও দেখে যে ওর চারদিকটা নীল বাল্বের আলোয় আলোকিত, শুধু ওর বুকের ওপরটা অন্ধকার। দু সেকেন্ডের মধ্যে ঘোরটা কাটতেই সুজয় বুঝল বুকের ওপর থেকে একটা লম্বা চুলওয়ালা মাথা ঝুঁকে পড়ে দেখছে ওকে। তার মুখটা দেখা যাচ্ছে না, শুধু বোঝা যাচ্ছে যে তার চুলগুলো লম্বা। ধড়ফড় করে প্রায় লাফিয়ে উঠে সুজয় ঘরের আলোটা জ্বালিয়ে দিল। সারা ঘরে ও একা, কেউ কোথাও নেই। বাকি রাতটা আর কোনো প্রবলেম হয়নি। এই ঘটনার পর সুজয় কলকাতায় ফিরে ওর এক পুরনো বন্ধুর কাছে খবর পায় বকুলপুর নামের এক গ্রামের ব্যাপারে, যেখানে ওর বন্ধুর চেনা জানা কেউ একটা আছে। এই গ্রামে নাকি পাঁচশো বছরের পুরনো এক কালী মন্দির আছে, যেখানে খুব বড় করে কালী পুজো করা হয়। সুজয় ওর প্রজেক্টের জন্য ওই গ্রামে যাবে ঠিক করে। সেদিন ছিল ভূত চতুর্দশী, কালী পুজোর রাত।
মন্দিরে যেতে পথে একটা ছোট কিন্তু ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হতো, মাঝখান দিয়ে সরু রাস্তা। সন্ধ্যের সময় সুজয় ওই মন্দিরের দিকে যেতে যেতে হঠাৎই জঙ্গলের মধ্যে দেখতে পায় একটা মেয়েকে। মেয়েটা হাতে প্রদীপ নিয়ে মন্দিরের পথেই যাচ্ছে। মেয়েটার পরনে একটা ধূসর রঙের সালোয়ার কামিজ। সুজয় ভাবে যে এই মেয়েটা নিশ্চয়ই মন্দিরেই যাচ্ছে, তাই এই মেয়েটার পিছন পিছন গেলেই মন্দিরে পৌঁছানো যাবে। কিছুটা গিয়ে ঘন্টার আওয়াজ শুনে সুজয় বোঝে যে কাছাকাছি এসে গেছে। হঠাৎই খেয়াল করে যে তার সামনের ওই মেয়েটা আর নেই। একটু গা ছমছম করলো সুজয়ের। আওয়াজের দিকে এগোতে এগোতে যখন ঘন্টার আওয়াজটা আরো খানিকটা কাছে এসে গেছে, হঠাৎ সুজয়ের শরীরটা ভারী হয়ে গেল, ঘাড়ে প্রচন্ড ব্যথা, আর কানে শুনল একটা আওয়াজ, ঠিক যেন কেউ খুব ব্যঙ্গ করছে বা কিছু বলার চেষ্টা করছে। সুজয় মাথা ঘুরে ওখানেই পড়ে যায়। ও যখন চোখ খোলে তখন ও দেখে যে ও শুয়ে আছে মন্দিরের চাতালে। বেশ কিছু লোক ওকে ঘিরে ধরে দাঁড়িয়ে আছে, চোখে মুখে জল দিচ্ছে। ওকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছিল মন্দিরের পেছনের দিকের জঙ্গলে। ঘাড়ে অসহ্য যন্ত্রণা আর কপালে একটা চোট নিয়ে ও স্বাস্থ্যকেন্দ্রে যায়। তারপরে ধুম জ্বর নিয়ে প্রায় এক দেড় দিন ওর কোনো হুঁশ ছিল না। যাই হোক, কলকাতায় এসে ওর শরীর কিন্তু আরো খারাপ হয়। জ্বর, ঘাড় ও মাথায় অসহ্য যন্ত্রণা নিয়ে সুজয় বেশ ভোগে। সুজয়ের পরিবারের এক গুরুদেব আছেন। সেই গুরুদেব একদিন ওকে এসে দেখেন আর জিজ্ঞেস করেন যে তুমি কি কোনো শ্মশানে গেছিলে? সুজয়ের মনে পড়ে তারাপীঠের কথা। তারপর গুরুদেব জিজ্ঞেস করেন যে ওখানে গিয়ে কি তুমি কিছু করেছিলে? সুজয়ের হঠাৎ করে একটা ছোট্ট ঘটনা মনে পড়ে। সেদিন তারাপীঠে ওই সাধু বাবা ওকে ছবি তুলতে বারণ করার পরে কিছুক্ষণ বাদেই ঘুরতে ঘুরতে ও একটা মেয়েকে একটা উঁচু ঢিপির মতো জায়গায় বসে থাকতে দেখে। মেয়েটার পরনে ধূসর রঙের একটা সালোয়ার কামিজ, চুলটা খোলা এলোমেলো। সুজয় এই বসে থাকা মেয়েটার একটা ছবি তোলে। তারপর ছবিগুলো ওয়াশ করার সময় ও ওই ছবিতে শুধু ঢিপিটা ক্লিয়ারলি উঠেছে দেখেছিল, মেয়েটার ছবিটা কিন্তু একটা অদ্ভুত ট্রান্সপারেন্ট বা ছায়া টাইপের উঠেছিল। ব্যাপারটা খুবই অদ্ভুত হলেও টেকনিক্যাল কিছু প্রবলেম ভেবে সুজয় ব্যাপারটা ইগনোর করে গেছিল। গুরুদেব তখন বলেন যে সুজয় সেদিন দুর্ভাগ্যবশত একটি মেয়ের আত্মাকে বসে থাকতে দেখেছিল ওখানে।
ছবি তোলাতে সে রেগে গিয়ে সুজয়কে ফলো করতে করতে ওর হোটেল পর্যন্ত চলে আসে এবং ওর সাথে সাথেই থাকতে শুরু করে। সেই মেয়েটির আত্মাই সেদিন মন্দিরের পথে সুজয়কে অ্যাটাক করে আর ভয় দেখায়। তবে মন্দিরের পেছনের জঙ্গলে থাকাতে সুজয় সেদিন প্রাণে বেঁচে যায় মা কালীর কৃপায়। মা কালী সেদিন সুজয়কে বাঁচিয়ে দেন। সব শুনে সুজয়ের মনে পড়ে জঙ্গলে যেই মেয়েটা ওর সামনে সামনে হাতে প্রদীপ নিয়ে হাঁটছিল, সেই মেয়েটার পরনেও ছিল ধূসর রঙের সালোয়ার কামিজ। যাই হোক, এরপর গুরুদেব কিছু করায় সুজয় ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। আর এতদিন যা কিছু ওর কাছে ছিল অবিশ্বাস্য, সেগুলো ও বিশ্বাস করতে শুরু করে। কেমন লাগলো সুজয়ের সাথে ঘটা এই সত্যি ঘটনাটা জানিও, আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দাও। আবার আসছি নেক্সট উইকে। জয় মা কালী।